ওয়াও আপুরা, আরো একটি বিউটিফুল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের একদমই নতুন এক্সক্লুসিভ ডিজাইন, যেটা আপনারা পাচ্ছেন গুলবানু আর মাহাজাল ক্যাটালগের। এত সুন্দর চারটি কালার, মাশাআল্লাহ, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউশনে থাকবেন। ইভেন আমি নিজেও কনফিউশনে আছি, কারণ এখান থেকে কোন কালারটা নেওয়া যায় বলুন তো একটু। প্রত্যেকটি কালার হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তো আমি ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করব এবং এই ড্রেসগুলি আপনারা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। তাছাড়াও আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে আউটলেটের অ্যাড্রেসগুলি বলে দিয়েছি। সো চলেন এখন ড্রেসটা দেখিয়ে ফেলি, একদম ঝটপট দেখিয়ে দিব আপনাদেরকে। প্রিমিয়াম কাপড়, একদম লাক্সারি প্রিমিয়াম কটন যেটাকে বলে, সেই কাপড়ের মধ্যে একদম টোটালি এখানে হচ্ছে নেকের মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে এবং টোটালি জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। যারা হচ্ছে অফিসিয়াল ড্রেস পরেন, মানে অফিস বা এদিক সেদিক যাওয়ার জন্য ড্রেস চাই, আপনারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই ট্রাই করতে পারেন। খুবই সুন্দর লুকিং আসবে ড্রেসের মধ্যে, বিশেষ করে কালারটা দেখেন কি যে দারুণ। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যে ওনা সালোয়ারটা আছে, এগুলো কিন্তু ইন্সপায়ার্ডের কালেকশন। হ্যাঁ, সো ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ার এখানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনি চুড়িদার, নর্মাল ডিভাইডার যে কোনো স্টাইলে করতে পারবেন। আর ড্রেসের ওড়নাটা মাশাআল্লাহ দেখার মতো। এটা হচ্ছে ওড়না। জাস্ট ইমাজিন, একটা ড্রেসের সাথে যখন এই টাইপসের ওড়না আসে তখন ড্রেসটা কোনোভাবেই কিন্তু ইগনোর করা যায় না। বিশেষ করে এটা যখন আপনি কামিজের উপরে রাখবেন, জাস্ট রাইট, এই যে দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মানে কমপ্লিট স্যাটিসফ্যাকশনের একটি কালেকশন আপনাকে আজকে দেখাচ্ছি, যেটার মূল্য দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে, তাও সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা ছাড়াই, ঠিক আছে? সো এটা হচ্ছে নেক্সট যে ডিজাইনটা আছে, প্রত্যেকটি ডিজাইন একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, এখানে কিন্তু সুতোর কাজ করা, মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক এবং কালার কম্বিনেশনটা দেখার মতো। সো এটার যে ওনা সালোয়ারটা আছে, এখন ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর দেখতে, তাই না? চমৎকার কালেকশন, সাথে প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল। স্মার্টনেস ও স্টাইলের জন্য এখান থেকে একটি ড্রেসে যথেষ্ট। সো যেহেতু চারটে ডিজাইন, যদি কোনো আপু চান সারা বছর একটু প্রিমিয়াম লুকে থাকবেন, তাহলে এখান থেকে চারটাই নিয়ে নেবেন। চারটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। তো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার ডিজাইনটি। প্রত্যেকটি কিন্তু আলাদা কালার, আলাদা ডিজাইন, একটার সাথে আরেকটা মিলবে না, জাস্ট প্যাটার্নটা এক, মানে কাপড়গুলো একরকম হবে। সো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে অ্যান্ড টোটালি জামাটার মধ্যে কি সুন্দর একটি কালার এসেছে ক্রিম কালারের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, এই যে এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, ওড়নাগুলো বেশ বড় সাইজের আপনারা পাচ্ছেন। ড্রেসের সাথে যখন আপনার কাছে ডেলিভারি ম্যান যাবে, এখন খুলে দেখে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে রাখার ট্রাই করবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। মাত্র কত তো দিচ্ছি, বারোশো টাকায় কিন্তু। সো গ্রিন কালারের মধ্যে একটি ড্রেস দেখাচ্ছি।
এত চমৎকার একটি কালার। এটা হবে আপনার কামিজটা, এটা বটল গ্রিনের মধ্যে। সো কামিজের নেকের এখানে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, বিশেষ করে এটা ডিজাইনের প্যাটার্নটাই কিন্তু একটু ভিন্ন। সো আমি এখন এটার যে ওনা সালোয়ার আছে, এটা সালোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। আর যে ওনাটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা। একটা ড্রেস আপনারা কেন নেন? যখন আপনাদের অনেক বেশি ভালো লাগে এবং নেওয়ার পরে যখন আপনার স্যাটিসফ্যাকশন কাজ করে তখন কিন্তু আপনারা সেকেন্ড টাইম পারচেস করেন। তো আমরা Faisal Textile চেষ্টা করি সবসময় আপনাদের জন্য কোয়ালিটিটা ধরে রাখার জন্য এবং প্রাইসটা একদম রিজনেবল রাখার জন্য। সো যারা আমাদের থেকে পারচেস করেন আপনারা একটু দেখবেন, আমরা ওনাদের থেকে একটু কমিয়ে দিই আপনাদেরকে। মাত্র বারোশো টাকায় আপনাদেরকে পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের আমাদের দেশীয় INSPIRED কালেকশন, আর যেটা হচ্ছে গুলবানু এবং মাহাজাল দুটি ক্যাটালগের ড্রেস আজকে দিচ্ছি। সো এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করবেন অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আজকে পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।